চাচা কলাকার, আসসালামু আলাইকুম,
1 2 3 4 আলা।
সালাম দিছি। এই কলার দোকানকার
সেটা আমারে ভাই
আপনার কত করে কলা? ওটা কি এই কান্দা?
না না আলা আলা
হ্যাঁ, আচ্ছা, 15 টাকা হালা। কতগুলো আছে এখানে?
এ মনে হয় কোন দুই হবে, 2 কুইন্টাল বেশি হবে।
কোন দুই? 15 টাকা হালা।
4 আলা
ভাই এদিকে একটু আপনি আসবেন, আসেন এখানে আসেন একটু। 1 2 3 4, 4 হালি একটা। হ্যাঁ, 4 হালি একটা কত টাকা হয়? নেন, এটা আপনার জন্য, আপনার জন্য, 50 টাকা।
4 হলে একটা 50 টাকা, 50 টাকা দেন। হ্যাঁ
এটা আপনার জন্য, আপনি নিয়ে চলে যান। 1 2 3 4 হালি। চাচা এটা আপনার জন্য, 4 হালি। ভাই আপনি একটু মনে রাখবেন, কয় হালি হলো টোটাল? 8 হালি না?
8 হালি
1 2 3, 3 হালি 3টা। চাচা এটা আপনার জন্য। 1 2 3 4 হালি। আচ্ছা আমরা যদি একটু কাউন্ট করি, কয় হালি হলো এখানে ভাই?
16 হালি, এটা দিয়ে 16
বা 16। এগুলো একটু গণেন তো, আপনি গণেন, সবগুলো গণেন।
16 17 18 19 2 19 2 20 21 22 23 24 25 26 3 26 3 27 28 2 28 2 28 29 30 31 2 31 2 32 33 34 35 1 35 1 হ্যাঁ 35 1 35 36 37 38 39।
হ্যাঁ, 20, 23, হ্যাঁ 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 হ্যাঁ। যেগুলো ভালো না এগুলো একটু বাদ দেন। হ্যাঁ,
এইলা মানে এইলা সবগুলো বেশি।
39। আচ্ছা এই কলার ভ্যান আজকে আপনার ফ্রি করে দিলাম ভাই, এটা নেন ফ্রি, একদম ফ্রি, রমজান উপলক্ষে ফ্রি। নেন নেন চাচা, নেন ফ্রি, ফ্রি, কোনো টাকা লাগবে না, ফ্রি, একদম ফ্রি।
আমাকে একটা দেন।
এই যে চাচা নেন ফ্রি, চাচা ফ্রি, একদম ফ্রি, রমজান উপলক্ষে। হ্যাঁ আচ্ছা হোক, বেচুক আমার পক্ষ থেকে। আর কে আছে? এই বাবু তুমি নাও, এটা নাও, রমজান ফ্রি। চাচা এটাও আপনার জন্য নেন, চলে যান চলে যান চলে যান চলে যান। কলা শেষ। এগুলো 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 কি?
দেন দেন।
হ্যাঁ চাচা, আচ্ছা নেন, এই হুজুর এটা নেন। এগুলো কি নষ্ট?
না না না, ওটা ভালো।
ভালো, এগুলো এগুলো কাউকে দিয়ে দেন। চাচা তাহলে আপনার কত টাকা হলো?
2 500 টাকা দেন।
500 টাকা দেন।
500 টাকা দিলে হবে? 500 টাকা দিলে লস হবে না তো?
না না না,
হ্যাঁ আচ্ছা একটু সাইড দেন, লস হবে না তো? এই দ্রুত গতিতে যে আপনার কলা বিক্রি হলো, কেমন লাগলো আপনার?
মানে নিমেষেই নিমেষেই সব শেষ।
আধা ঘন্টা
এই যে আপনার কলার টাকা।
আচ্ছা হলো।
আচ্ছা, আপনাদের মধ্যে কলা বিক্রেতা কে আসলে মূলত? মানে
আমরা দুজনে ভাগে ব্যবসা করি,
দুইজনে ভাগে ব্যবসা করেন, মানে একসঙ্গে কলা নিয়ে এসে দুইজনে ভাগে ব্যবসা করেন।
ভাগে বেশি।
আপনি রোজা আছেন?
হ্যাঁ,
আপনিও রোজা আছেন, দুইজনে রোজা। তো কলা বিক্রি শেষ, এখন বাসায় চলে যাবেন। আর দর্শক, আমাদের এই প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।